Good morning and welcome back to my channel Willing Heart. আশা করি আপনারা সবাই ভালো আছেন। সকালবেলা উঠে গাছে জল দিয়েছি, চা খাওয়া হয়ে গেছে, এবার একটু বসে গাছগুলোকে দেখছি। আসলে এই সবুজ ছোট ছোট গাছগুলো আমার বেলকনিতে হাওয়ার তালে তালে দুলছে, সেটা দেখার লোভটা সামলাতে পারিনি। দেখুন কিভাবে দুলছে এই গাছগুলো, হাওয়া পেয়েছে আর অনেকটা যেন নেচে নেচে বেড়াচ্ছে। তাই আপনাদের সঙ্গে এটা শেয়ার করলাম। লতা কলকে গাছটা কালকেও ফুল দিয়েছে, আজকেও ফুটবে মনে হচ্ছে একটা কুড়ি। এরপর যাচ্ছি কিচেনে ব্রেকফাস্ট রেডি করতে। ব্রেকফাস্ট রেডি করতে চলে এলাম। গতকালকে যে মটরের তরকারিটা করেছিলাম, সেই মটরের তরকারিটা দিয়ে ব্রেড দিয়ে ব্রেকফাস্টটা করে নেব, কারণ মটরের তরকারিটা গতকালকে ইউজ করার পরেও এতটা রয়ে গেছে, এই যে এতটা রয়ে গেছে। তাই ব্রেডটাকে একটু গরম করে নিচ্ছি, নিয়ে তারপর মটরের তরকারিটা গরম করে সেটা দিয়ে ব্রেকফাস্টটা করে নেব। হয়ে গেছে ব্রেডটা সেঁকে নেওয়া। এইবার তরকারিটা একটু গরম করতে হবে। এইসব তরকারি টরকারি যখন হয় তখন তো অল্প করা যায় না, আর কিছুটা হলেও বেঁচে যায়। বাড়ির অন্যরা সেগুলো খুব একটা খেতে চায় না। মটর দিয়ে একটু ঘুগনি বা মটর দিয়ে একটু সবজি দিয়ে তরকারি, এসব কিছু খেতে চায় না, অটোমেটিক্যালি এটা বেঁচে যায়। হয়ে গেছে গরম।
না, এটাকে একটা বাটিতে দিতে হবে। দুটো খেজুর দিয়ে দিলাম, ঘরে ছিল, আর এই পেয়ারাটা কেটে দিচ্ছি। পেয়ারাটা একদম পাকা হয়ে গেছে, এত পাকা খেতেও ভালো লাগে। এই যে হয়ে গেল ব্রেকফাস্ট রেডি। একটু মিল্ক টি খাবো আজকে। চা পাতার গুঁড়োটা দিয়ে দিলাম। এটা ফুটে গেলে এটাতে মিল্কটা অ্যাড করে নেব। মিল্কটা অ্যাড করে দিচ্ছি। নাড়িয়ে দিলাম, একটু ফুটে যাক, তারপর নামিয়ে নেব। হয়ে গেছে চাটা, এবার কাপে ঢেলে নিচ্ছি। একটু বেশি হয়েছে। হয়ে গেল মিল্ক টি রেডি। কুকারে একটু গোবিন্দভোগ চাল দিয়ে খিচুড়ি বসিয়েছি। অভিবাবুর পেটটা একটু নরম হয়েছে, সকালবেলা অন্য কিছু দেওয়া যাবে না, চিড়ে তো উনি খাবেন না, তাই একটু খিচুড়ি, একটা আলু কেটে দিয়েছি আর একটু নুন হলুদ দিয়ে সেদ্ধ করে দিচ্ছি। যদি দু চামচ খায় তাহলেও অনেকটা, নাহলে তো শুধু বিস্কিট সন্দেশ সন্দেশও দেওয়া যাবে না। গরমে ওনার পেটটা একটু নরম হয়েছে। আর আজকে কিছুদিন ধরেই এটা হচ্ছে এবং এইটা বেশ কিছুদিন ধরে চলছে আমার ব্লগে, ভিউজ কমে যাচ্ছে। কেন কমে যাচ্ছে, কী কারণে কমে যাচ্ছে আমারটা ধারণা নেই। হোয়ারাস আমি অন্যদের ব্লগগুলো যখন দেখছি, সেই একটু কমিয়ে দিই। অতি সামান্য একটা ব্লগ, কিন্তু 200, 400, 500 ভিউজ হয়েই যাচ্ছে। আমার ব্লগটা হচ্ছে ডেইলি লাইফস্টাইল ব্লগিং, তো সেখানে আমি অন্যত্র কিছু দেখাতে পারবো না। আমি কিভাবে আমার ঘরকন্নার কাজগুলো করছি সেটা আমার এই ব্লগিংয়ে হচ্ছে। সেগুলোর মধ্যে ডেইলি রুটিন ওয়ার্ক যেগুলো, সেগুলো ছাড়া আমার তো সেটার মধ্যে অন্য কিছু দেখানো পসিবল না। ঘুম থেকে উঠে আমি কি কাজ করছি, বেলাতে আমি কি কাজ করছি, সকালের দিকে আমি কি কাজ করছি, সেগুলো আমি ছোট ছোট ক্লিপিংস নিয়ে একটা ব্লগিং করি। আমি জানি না ভিউয়ার্সদের কি টেস্ট চেঞ্জ হয়ে গেল। যারা তুচ্ছাতি তুচ্ছ ব্যাপার নিয়ে ব্লগিং করছে তাদের ব্লগিংটা চলছে ঠিক মতো। হোয়ারঅ্যাজ আমার এই রিয়েল লাইফের কাজকর্ম, রুটিন ওয়ার্ক, সেগুলো চলছে না। এবং আমার মতন যারা এই সাধারণ জিনিসই দেখাচ্ছে তাদেরগুলো ভালো চলছে। এত বিরূপ মনোভাব দর্শকদের কাছ থেকে পাবো আশা করিনি। নিঃসন্দেহে হয়তো আমার কিছুটা দিন দেরি হয়ে গেছে। এই যে গোবিন্দভোগ চাল আর একটু ডাল দিয়ে খিচুড়িটা রেডি, ব্রেকফাস্ট করবে, কারণ আজকে এই সন্দেশ বা অন্য কিছু খাওয়ানো যাবে না। যদি দু চামচও খায় একটু পেটে পড়বে। পেঁপে আর আলু দিয়ে একটা সবজি হবে, ওই মাখা মাখা ডালনা। বাবা, পেঁপেটাতে দেখুন একদম বিচি নেই, সব হাইব্রিড হয়ে গেছে এখন।
মাঝখানে একদিন বাজারে গিয়েছিলাম, আপনাদেরকে বলেছি কিনা জানি না, তখন নিয়ে এসেছিলাম এটা। সকালবেলা এগুলোকে খাবার দিতে ভুলে গেছিলাম, ওয়ার্নিং দিচ্ছে দেখুন। হাতের কাজটা সেরে এগুলোকে দেবো খাবার। যা একটা ভ্যাবসা গরম দিয়েছে, টেকা দায়। এই সময় পাহাড়ে কত পর্যটকরা যায়। সিকিমের এই মঙ্গনের কাছে এই ধস নেমে যাওয়াতে, রাস্তা বন্ধ হয়ে যাওয়াতে কত লোক ওখানে আটকে আছে। বাড়ি ফেরার টিকিট আছে কিন্তু রাস্তা খারাপ বলে আসতে পারছে না। এদিকে স্কুল টুলও খুলে যাচ্ছে সব। এই পাহাড় সমতলের লোকেদের কাছে একটা বিরাট আকর্ষণ, কিন্তু পাহাড়ের এই ধস, বৃষ্টি, পাহাড়ে বৃষ্টি খুব বিপজ্জনক। আমরা একবার এরকম একটা বিপর্যয়ের মুখে পড়েছিলাম, আপনাদেরকে এর আগে শেয়ার করিনি কখনো, আজকে সেই ঘটনাটার শেয়ার করছি আপনাদের কাছে। সেই সালটা ছিল তখন আমার ছেলে মোটামুটি 1.5 বছরের আর মেয়ে ওই 6-7 বছরের, 7 বছরের ধরুন, 7 7.5। তো আমরা গেছিলাম একটা ট্রাভেল এজেন্সির থ্রুতে, আমরা গেছিলাম গ্যাংটক হয়ে লাচুং হয়ে ওটা
তারপর স্পিডে শেষ করি।
আমাদের গন্তব্যস্থল ছিল লাচুং থেকে ইউমথাং ভ্যালি। তো যেদিন আমরা গ্যাংটক থেকে রওনা হচ্ছি সেদিন ভালো ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। ড্রাইভারও যথেষ্ট ভালো ছিল, ভালোভাবে চালিয়ে নিয়ে গেছে। রাস্তায় যখন মঙ্গনের কাছাকাছি তখন দেখেছি, মঙ্গনটা পার হয়ে গেছি, তারপরে আস্তে আস্তে করে বৃষ্টি বাড়তে শুরু করলো। শুরু করলো তো শুরু করলো, মুষলধারে বৃষ্টি। এইদিকে ওখানকার যে ঝর্ণাগুলো, আজ এখনকার সময়ে যেটা রাস্তাগুলো হয়েছে, ফলসগুলোকে রাস্তার নিচ দিয়ে পাস করিয়ে দিচ্ছে, তখন কিন্তু এরকম রাস্তাগুলো ছিল না। তখন ওই রাস্তার উপর দিয়ে ফলসের জলটা যেত এবং সেটার উপর দিয়েই জিপগুলো বা গাড়িগুলো যেত। সেই রকম অবস্থায়, মানে ভয়াবহ ফলসগুলো, সেরকম অবস্থায় মোটামুটি আমরা মঙ্গন পার হয়ে লাচুংয়ে পৌঁছে গেলাম। যেদিন লাচুং পৌঁছেছি সেদিন ড্রপ করে দিয়ে গাড়ি ওখানেই ছিল, আমাদের প্যাকেজ ট্যুর ছিল। আমাদের সঙ্গে আরেকজন বয়স্ক ভদ্রলোক ভদ্রমহিলা ছিলেন আর দুটো ইয়াং ছেলে ছিল, সব কলকাতার থেকেই গেছিলো। ওরা বুকিং করেছে ওদের মতন করে, আমরা বুকিং করেছি আমাদের মতন করে। তো লাচুংয়ের কাঠের ঘর তখন, সেই হোটেলগুলোতে ছিলাম বা গেস্ট হাউসে ছিলাম। পরদিন সকালবেলা, সারা রাত বৃষ্টি হওয়াতে পরদিন সকালবেলা ঘুম থেকে উঠে সবাইকে তুলে দিল, আমরা ইউমথাং ভ্যালি দেখতে যাব। প্রচণ্ড ঠান্ডা, কনকনে ঠান্ডা, তার মধ্যে ইউমথাং ভ্যালি দেখার জন্য আমরা আবার জিপে উঠে বসলাম, ওই Tata Sumo. In the mean time just রওনা হয়ে, গেস্ট হাউস থেকে রওনা হয়ে আপনার রাস্তায় গেছি, আবার মুষলধারে বৃষ্টি, বৃষ্টি, এত বৃষ্টি, বৃষ্টির ফোঁটাগুলো এই বড় বড় হয়ে উইন্ডস্ক্রিনে পড়ছে। আর একটা জায়গায় যেখানে একটু পাথরের ওপর দিয়ে ভ্যালিটাতে ঢুকতে হবে, সেরকম একটা বোল্ডারের মতন পড়া ছিল, সেইখান দিয়ে একদম মনে হচ্ছে যেন তোড়ে, হরপা বানটান যেরকম হয় সেরকম তোড়ে জল আসছে।
আমাদের গাড়িটা কিছু দূর গিয়ে আটকে গেল, পড়বি তো পর আমাদের গাড়িটাই আটকে গেল। এদিকে জল বাড়ছে আর আমরা গাড়ির মধ্যে বসে। এইটা দেখে আমরা তো সবাই ইষ্টনাম জপ করার মতন অবস্থা। ড্রাইভার একটা ইয়াং ছেলে ছিল, সে বলল আপনারা আস্তে আস্তে করে নেমে ওই বোল্ডার দিয়ে উপর দিয়ে পাস হয়ে ওই পারে চলে যান, তাহলে গাড়িটা কিছুটা ফাঁকা হবে। ইন the mean time আমি গাড়িটাকে আস্তে আস্তে করে দেখি যদি টমেটোটা একটু নষ্ট হয়ে যাচ্ছে, পাস করিয়ে দিই, ওই পারে নিয়ে যাব। ইন the mean time বলে না যে বিপদে পড়লে তখন ওপরওয়ালাই একমাত্র ভরসা। তো পেছন থেকে একটা আর্মি অফিসিয়ালের গাড়ি আসছিল, উনিও দেখলেন এরকম অবস্থায় আমাদের গাড়িটা আটকে রয়েছে। সেইটা দেখে ওনাদের গাড়ি থেকে এক দুজন নেমে আমাদের ড্রাইভারকে বলল যে ওটা আছে, দড়ি আছে কি, দড়ি দিয়ে টেনে গাড়িটাকে সামনের দিকে যখন এগোচ্ছে না তাহলে পেছন দিকে নিয়ে আসো। এইভাবে করে কয়েকজন, তিন চারজন মিলে পেছন দিকে আস্তে আস্তে ও স্টার্ট দিল, পেছন দিকে গিয়ার করে গাড়িটাকে টেনে পেছন দিকে নিয়ে আসলো। এইবার ওনাদের গাড়ি পাস হয়ে গেল। তারপর ওই খালি গাড়িটা আস্তে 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 করে আবার ফোর্থ গিয়ার নাকি বলে, এটা স্পেশাল গিয়ার, সেটা দিয়ে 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 ওই বোল্ডারের জায়গাটা পাস করে গেল। গিয়ে যখন ওখানে আমরা উঠব, আমরা প্রায় কাক ভেজা। তখন আমাদেরকে বললো আপনারা কি এখান থেকে ব্যাক করবেন না আপনারা ভ্যালিটা কিছুটা দেখে যাবেন, একদম ভ্যালির মুখে মুখে ঢোকার এন্ট্রান্সে। তো আমরা বললাম এতটা জায়গায় এসছি, কাক ভেজা হয়ে যাচ্ছি, আমাদের সঙ্গে যদিও ছাতা ছিল, রেনকোট টেনকোট ছিল, তো আমরা এটা ছেড়ে দিয়ে কী লাভ, এরপরে তো এটা রিটার্ন করে গিয়ে সেই দিনটা ওইখানে স্টে করব না, ওইখানে গিয়ে লাঞ্চ করব, তারপর বেরিয়ে যাব আবার গ্যাংটকের দিকে। তখন আমরা বললাম তাহলে আমাদের এখানে আসাটাই তো বৃথা, এতটা রাস্তায় এইভাবে কষ্ট করে এলাম, আবার না দেখেই ফিরে যাব। বললো ঠিক আছে চলুন, কিন্তু আপনারা বেশিক্ষণ অপেক্ষা করবেন না, কারণ ভালো জল বাড়ছে আর ওদিকে বৃষ্টিও বাড়ছে আর স্নোফল শুরু হলো তখন।
আমরা যখন ভ্যালিতে ঢুকেছি, দুই দিকের সমস্ত ভ্যালির সমস্ত বোল্ডারগুলো, পাথর উপরে, মানে পাহাড়ের চূড়ো টুড়ো, সেইগুলোর মধ্যে একদম সাদা বরফের চাদর হয়ে যাচ্ছে। সেইবার দেখেছিলাম। আর ফেরার পথের দৃশ্য তো আরও ভয়ঙ্কর। প্রতিটা জায়গায় ফলসগুলো এমনভাবে জলে মানে ভরে গেছে যে গাড়িগুলো আসছে, স্লিপ কেটে যাচ্ছে, এইরকম তখন অবস্থা ছিল। রাস্তাগুলো তো তখন এখনকার মতন এতটা নিচ দিয়ে জলটা যেত সেরকম ছিল না। যাই হোক, ইষ্ট দেবতার নাম জপ করতে করতে এসে পৌঁছে গেছিলাম গ্যাংটকের হোটেলে। তা এইভাবে করে যখন পাহাড়ের গ্যাংটক থেকে আমরা ইউমথাং ভ্যালি গেছিলাম, সেই ঘটনাগুলো মনে পড়লে আজও মনে হয়, যখন এই হড়পা বান, পাহাড়ে ধস নামা, রাস্তায় ধস নামা, এগুলো খবরে দেখি, তখন মনে হয় সেই দিনগুলোর কথা। চলুন, গল্প করতে করতে আমার সবজিও কাটা হয়ে গেছে, এবার রান্না শুরু করব। এটাকে একটু কুকারে দিয়ে ভাপিয়ে নেব, একটু সল্ট দিয়ে, কারণ আজকালকার সবজি খুব একটা সেদ্ধ হতে চায় না, গ্যাসটা মিসইউজ হয়। সিটি খাইয়ে নেব একটা বা দুটো, তারপর এটাকে একটু জিরে দিয়ে আর ধনে গুঁড়ো দিয়ে, আর নামানোর সময় একটু মিষ্টি আর ঘি দেব, হয়ে যাবে। তাহলে আজকের মতন ব্লগটা এখানেই রাখছি। আপনাদেরকে বারবার করে রিকোয়েস্ট করছি, প্লিজ আপনারা একটু ব্লগটা দেখবেন। এই গরমের মধ্যে হয়তো এত কিছু অ্যাক্টিভিটিস করতে পারছি না, মেডিসিন টেডিসিন নিয়ে কিছুটা হলেও সুস্থ হয়েছি, শুরু করে দিয়েছি, কারণ ভিউজ একদম ডাউন হচ্ছে। আর ইউনিক ভিউয়ার্সদের জন্য বলছি যে আপনারা স্ক্রল করতে করতে চ্যানেলটা দেখলে উইলিং হার্টকে আপনারা একটু সাপোর্ট করবেন, আগে যেরকম সাপোর্ট করেছেন, ভালো ভিউজ হচ্ছিল, সেই আশাতেই তো ব্লগটা চালিয়ে যাচ্ছি এখনও। তাহলে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে নেক্সট আরেকটা ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।